বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার আল্লাহর রহমতে আমরা সকলেই ভালো আছি। আজকে আমি চাপড়া বানাচ্ছি। চাপড়া মানে এখন হলো সকাল, সকালে নাস্তা বানাচ্ছি। চাপড়ার মধ্যে কি কি দিয়েছি সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। এই যে একটা ভাজা হয়ে গিয়েছে। চাপড়ার মধ্যে দিয়েছি হলো কাঁচা মরিচ, পেঁয়াজ, তারপরে হলুদের গুঁড়া, লবণ আর দুইটা ডিম। মানে খালি চাপড়া হলো চাইলে এই আটা দিয়ে বানাইছি, বানাচ্ছি না, মানে এর মধ্যে হলো চাইলে গুঁড়া আছে, আটা আছে, এটা মিশাই বানাচ্ছি। চালের গুঁড়া দিয়েছি এজন্য যে আটা দিলে তো আটাটা একটু ত্যাক ত্যাক করে, চালের গুঁড়াটা দিয়ে একটু মশমশা করে, এই জন্য চালের গুঁড়া দিয়েছি। আর এর মধ্যে যে দুধ আছে, দুধ আনছে আর বোন, এই দুধ দিয়ে হলো আরেকটা ফিরনি রান্না করব। এই পিঠটা ভাজা হয়ে গিয়েছে, এখন উল্টায় দেবো। এর মধ্যে একটু তেলও দিয়ে দেবো। নাস্তা বানানো হয়ে গিয়েছে, যে চাপড়া বানায় নিয়ে আসছি, পানি এখন খাবো। বিসমিল্লাহ। চাপড়াটা অনেক মজা হয়েছে, এভাবে আপনারা বানায় খাইতে পারেন।
চালের গুঁড়ি দিয়েছে দেখে মচমচা হয়েছে, ভালোই লাগতেছে। সকালে নাস্তা খাওয়া শেষ, এখন হলো আমি যে ফিরনিটা রান্না করব। আর এই যে প্রেশার কুকারটা আমার এক বান্ধবী কালকে গিফট করছে আমার, এই প্রেশার কুকারটা হলো এই ফিরনিটা হলো আর কি সিদ্ধ করে নেব চাউলটা। এর মধ্যে কি কি আছে সেটা আপনাদের, মানে আমিও নিজেও জানি না কি কি আছে, তাও আপনাদের সাথেও শেয়ার করি। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতে দেখতে ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। এর মধ্যে দেখলাম দুইটা তেজপাতা, তারপরে এটা মনে হয় বাদাম, হুম এটা হলো এটা হলো এলাচ, এলাচ আছে মানে তিন চারটা, হ্যাঁ এটা হলো বাদাম। আর কি আছে? কিশমিশ আছে নাকি? না, কিশমিশ নাই, আছে তো এই যে কিশমিশ। এই এখন এটার মধ্যে আমি মানে এই প্রেশার কুকারটার মধ্যে আর কি সিদ্ধ করে নেব, তাহলে সময়ও কম কম লাগবে। আর এমনি গ্যাসের তো আমার তো এই বাসায় এসে হলো ইসের গ্যাস, কি জানি বোতলের গ্যাস, তাই গ্যাসের একটু খরচ কম হবে। হচ্ছে দুধটাও বলক দিয়ে নিচ্ছি। আগে প্রথম রাইস কুকার না প্রেশার কুকারটা আগে ধুয়ে নেই। প্রেশার কুকারটা ধোয়া হয়ে গিয়েছে, এর মধ্যে একটু পানি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে সব দিয়ে দিচ্ছি। এটার মধ্যে কি চিনিও দেওয়া নাকি? হুম, চিনিও দেওয়া আছে, মানে চিনিও দেওয়া লাগবে না। যদি আমি একটু বেশি মিষ্টি খাই তাহলে চিনি দেবো, আর যদি কম মিষ্টি হয় আর চিনি দেবো না। মানে আমি যেরকম মিষ্টি খাই এরকম মিষ্টি যদি ঠিকঠাক হয় তাহলে আর মিষ্টি দেবো না।
দুধটা কিছুক্ষণের জন্য নামায় রাখলাম, আর এটা বসাই দিলাম, এটা হয়তো থাক। জানলাটা একটু আটকায় দিই, বাতাস আসতেছে দিক দিয়ে। দুই দুই তিনটা না তিনটা চারটা সিটি দেওয়ার পরে নামাই দিয়েছি। এখন দেখি কীরকম সিদ্ধ হয়েছে। কিন্তু ঘ্রাণটা অনেক সুন্দর বাড়াইছে, বাতাসটা বাড়ায় গেছে। যে এখন হলো প্রেশার কুকারটা খুলে দিলাম। হুম, ভালোই সিদ্ধ হয়েছে দেখা যায়। ফিরনি মিক্সটি এলো সিদ্ধ করে দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ নাড়াচাড়া দেবো, মানে আরো কিছু বলক দিব। আর যে চিনি ছিল সেই মিষ্টিতে মানে আমার কাছে ভালো লাগতেছে না, আর একটু পরে চিনি দেবো, কারণ মিষ্টি একদমই কম, অল্প চিনি দেওয়া মনে হয়।
বাটি নিয়ে আসবো। তো চামচ লাগবো সেই রকম চামচ।
প্রচুর আছে। ওই চামচ, কাঁচের চামচ পাওয়া যায় না? একটু কারো দে।
পুরা বাটি বেড়ে খাও, ও আগে একটু খাই নাও।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
কিসমিস দাও নাই?
কি
কিসমিস বাইরে আছে?
কিসমিস? তোমার ওই কিসমিস দেই নাই হলো
আচ্ছা কোনে কম না তুমি
ফ্রিজেই,
ফ্রিজের কোন জায়গা দেখি কিসমিস দিয়ে খাই।
ওই কিসমিস টক তো, টকে দুধ যদি ফাইটে যায় জন্য আমি দেই নাই।
ওরে নষ্ট নষ্ট হয়ে যায় রাজার পরে খাই, অসুবিধা কি?
এতক্ষণ কথা বললাম না, আজান দিল তাই আজানও শুনলাম, আপনাদেরও শোনাইলাম।
কোনটার ভিতরে
আর একেবারে মনে হইতেছে বিয়ে বাড়ির ফিন্নির মতন হয়েছে, অনেক মজা হয়েছে। আজকের মতন আমার ভিডিওটা এখানেই শেষ।
কিসমিস কই?
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।